চট্টগ্রামের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী এবং ছাত্রদের জন্য বিনা পয়সায় দুটি খেলার মাঠ উদ্বোধন করেছে Rotary Club of Greater Chittagong. এছাড়াও চট্টগ্রামের হালি শহরে গরিব দুস্থদের জন্য রোটারিয়ান শেখ ফরিদের সহযোগিতায় একটি রাস্তার সংস্কার কাজেরও উদ্বোধন করা হয়। গত নয় মার্চ সকালে উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের প্রেসিডেন্ট মোহাম্মদ জামাল উদ্দিন শিকদার। এ সময় ক্লাবের charter president Mohammad Shahjahan, P P engineer Amjad Hossain, secretary Mohammad Belal, Rotarian Sheikh Farid, Ikram Pasha, S M Sajjad Hossain, M A Matin সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।